হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একটি ঘটনা বর্ণনা করেন। এক ব্যক্তি পাহাড়ের উঁচু চূড়ায় পাঁচশো বছর ধরে আল্লাহ পাকের ইবাদতে মশগুল ছিল। ওই পাহাড়ের চারিদিক লবণাক্ত পানি দ্বারা বিশিষ্ট ছিল। আল্লাহ তাআলা তার জন্য পাহাড়ের অভ্যন্তরে সুপ্রিয় পানির ঝর্ণা এবং একটি আনার গাছ সৃষ্টি করেন। প্রতিদিন সেই ব্যক্তি আনার ফল খেত এবং পানি পান করত আর পানি দিয়ে অজু করত। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই দোয়া করলো যে, আল্লাহ, আমার দেহ থেকে রুহু যেন সেজদা অবস্থায় কবজ করা হয়। আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আসমানে আসা যাওয়ার সময় তাকে সেজদা অবস্থায় দেখতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার সম্পর্কে বলবেন, আমার এই বান্দাকে আমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। ওই ব্যক্তি বলবেন, না, বরং আমার আমলের বরকতে। তখন নির্দেশ আসবে, আমার নিয়ামতের বিপরীতে তাকে তার কৃত ফল পরিমাপ করো। পরিমাপ করে দেখা যাবে পাঁচশো বছরের ইবাদত খতম হয়ে গেছে একটি চোখের নিয়ামতের বিনিময়। তখন আল্লাহ পাক নির্দেশ দিবেন, আমার বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা তখন তাকে নিয়ে রওনা হবে। কিছু দূর যাওয়ার পর ওই ব্যক্তি আরজ করবে, হে আল্লাহ, আমাকে তোমার রহমতের জান্নাতে প্রবেশ করাও। নির্দেশ আসবে, তাকে ফেরত নিয়ে আসো। আল্লাহ পাক আল্লাহ পাকের নিকট ফিরিয়ে আনার পর তাকে প্রশ্নগুলো করা হবে, আর সে প্রশ্ন বলবে। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে কে সৃষ্টি করেছেন? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আপনি। আল্লাহ তাআলা বলবে, এই কাজটা তোমার আমল না আমার রহমতের বরকতে হয়েছে? ওই ব্যক্তি বলবেন, আপনার রহমতে। এরপর আল্লাহ তাআলা বলবেন, তোমাকে পাঁচশো বছর ইবাদত করার শক্তি ও তৌফিক কে দিয়েছে? সে বলবে, হে আল্লাহ আপনি। সমুদ্রের মাঝে পাহাড়ের উপর তোমাকে পৌঁছিয়েছে, লবণাক্ত পানির মাঝে অনেক সুন্দর পানির ব্যবস্থা কে করেছে? আনার গাছ কে সৃষ্টি করেছে? তোমার দরখাস্ত মোতাবেক সেজদার মাঝে কে তোমার রুহু কবজ করার ব্যবস্থা করেছে? সে বলবে, হে পরওয়ারদিগার আপনি। তখন এরশাদ হবে, এই সব কিছু আমার রহমতে হয়েছে এবং আমার রহমতেই তোমাকে জান্নাতে দাখিল করছি। এই গল্প দ্বারা বোঝা যায় যে আমলের দ্বারা কেউ জান্নাতে যেতে পারবে না, বরং আল্লাহ তাআলার রহমতের দ্বারাই সবাই জান্নাতে যাবে।